আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ওষুধ কিনতে গিয়ে প্রতারিত হচ্ছেন না তো? ওষুধের পাতার গেট আপ বা উপরের মোড়কের কালার একই রকম দেখে ওষুধ কিনে নিয়ে ঠকে বা প্রতারিত হচ্ছেন না তো? বা অসাধু ওষুধ ব্যবসায়ীকে আপনার প্রতি প্রতারণার করার সুযোগ করে দিচ্ছেন না তো? ওষুধ কেনার বেলায় একটু সতর্কতার সাথে দেখে ওষুধের মোড়কের কালার একই রকম হওয়া সত্ত্বেও আপনি দেখে নেবেন আপনি যে কোম্পানির ওষুধ নিতে চাচ্ছেন সে ওষুধের নামের সাথে হুবহু নামের মিল রয়েছে কিনা, নাকি এক বা একাধিক নামের অক্ষর পরিবর্তন রয়েছে। তাছাড়া ওষুধের এক্সপায়ার ডেট ভালো করে দেখা সহ তা কোনো অবস্থাতে সরকারি ওষুধ কিনা এগুলো দেখে শুনে আপনি যে কোনো প্রকার ওষুধ কেনায় সতর্ক থাকুন। আপনি সব কিছু না বুঝলে পাশের কাউকে জিজ্ঞেস করুন। সকল প্রকার ভেজাল ওষুধ, নিম্নমানের ওষুধ, সরকারি ওষুধ ও মেয়াদহীন ওষুধ কেনা থেকে সতর্ক ও মুক্ত থাকুন এবং অসাধু ব্যবসায়ীদের এই ধরনের ব্যবসা থেকে অনুৎসাহিত বা না বলুন। সো ভিডিওটি দেখে উপকৃত হলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thank you so much.